সাকিব খানকে টেক্কা দিয়ে পুরস্কার জিতলেন আফরান নিশো। সুড়ঙ্গ সিনেমার জন্য সেরা অভিনেতা হয়েছেন তিনি। নিশোকে আসলেই এই পুরস্কারের যোগ্য কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সমালোচনার ঝড় সোশ্যাল মিডিয়ায় খেপেছে সাকিবের ভক্তরা। সুড়ঙ্গ একাধিক পুরস্কার জিতলেও কোনো ক্যাটাগরিতে পুরস্কার জিতেনি ব্লকবাস্টারের প্রিয়তমা। শুক্রবার অনুষ্ঠিত হয় মেরিল প্রথম আলো পুরস্কারের এবারের আসর, যেখানে দেখা হলো এমন চিত্র। পুরস্কারের মান নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। ধরা হচ্ছিল প্রিয়তমার জন্য সাকিব খান হবেন সেরা অভিনেতা, আর গানের জগতে পুরস্কার পাবেন প্রিয়তমার সুপার ডুপার হিট ঈশ্বর। অথচ কোনোটাই হলো না। সাকিব খানকে হটিয়ে সেরা অভিনেতার পুরস্কার নিল আফরান নিশো। একদিকে যেমন আফরান নিশোর প্রশংসা, অন্যদিকে হচ্ছে তুমুল সমালোচনা। এমনকি কথা হচ্ছে নুসরাত ইমরোজ তিশার পুরস্কার পাওয়া নিয়েও। কেমন হলো এবারের মেরিল প্রথম আলোর পুরস্কার, কারা বিজয়ী হলেন, সাকিব খান অপেক্ষা আফরান নিশো কতটা ডিজার্ভিং, জানাবো বিস্তারিত আয়োজনে। গত বছরের ঈদুল আজহায় মুখোমুখি হয় প্রিয়তমা ও সুড়ঙ্গ। একদিকে সুপারস্টার সাকিব খান, অন্যদিকে ছোট পর্দার জনপ্রিয় মুখ থেকে বড় পর্দায় অভিষেক হওয়া আফরান নিশো। একই দিনে বড় পর্দায় হাজির হয়েছিলেন দুজনেই। চলে হল দখলের লড়াই, সোশ্যাল মিডিয়াতে চলে ফ্যানদের কথার লড়াই। এই দুই সিনেমা নিয়ে অনলাইনে কাদা ছোড়াছুড়ি হয় অনেক। এই ঘটনার এক বছর পরে এসে আবারও যখন একই অবস্থা, পুরনো এই টপিককে আবারও তিতলে দিল মেরিল প্রথম আলো পুরস্কার। এবারের আসর এই পুরস্কারটি মূলত বাংলাদেশ বিনোদন জগতের একটি পুরস্কার। বাংলাদেশের কয়েকটি প্রতিষ্ঠান মিলে মেরিল প্রথম আলো পুরস্কারের অনুষ্ঠান করা হয়। বাংলাদেশ বিনোদন জগতের কর্মীগুলো একসাথে জড়ো হয়। বেসরকারি উদ্যোগে প্রদান করা হয় সবচেয়ে নির্ভরযোগ্য এবং জনপ্রিয় পুরস্কার। এটি উনিশশো আটানব্বই সালে মেরিল প্রথম আলো পুরস্কার প্রবর্তন করা হয়। আর এই বছর দেশের সবচেয়ে জমকালো পুরস্কারটির রজত জয়ন্তী হয়ে গেল চব্বিশে মে শুক্রবার। ঢাকা ইউনাইটেড কনভেনশন সেন্টারে ডি গ্রেড সম্মাননার মেরিল প্রথম আলো পুরস্কার দেওয়া হলো, যেখানে দু হাজার তেইশ সালের সেরা সব অভিনেতা অভিনেত্রীদেরকে বাছাই করে নেওয়া হয়েছে। এই পুরস্কারের পর আবারও অনলাইনে ট্রল, মিম, আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সাকিব খান ও আফরান নিশোকে ঘিরে দুভাগ হয়েছে নেটিজেনরা। কারণ সাকিবকে টপকে সেরা অভিনেতা হিসেবে পুরস্কার জিতেছেন আফরান নিশো। আয়ের দিকে প্রিয়তমা অনেক এগিয়ে থাকলেও পুরস্কারের মঞ্চে ঠিকই এগিয়ে সুড়ঙ্গ। নিশো পুরস্কার জিতেছেন, সাথে গা ছুঁয়ে বল গানের জন্য সেরা গায়িকা হিসেবে অবন্তী সেতি পুরস্কার জিতেছেন। অন্যদিকে কোনো ক্যাটাগরিতেই পুরস্কার জিতেনি প্রিয়তমা। সাকিব খানের হাতে ওঠেনি পুরস্কার, না পুরস্কার উঠেছে ঈশ্বর গানের গায়ক বা গায়িকার হাতে। সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে কতটা গ্রহণযোগ্য এবারের পুরস্কার।
নিশো কি আসলেই এর যোগ্য? আফরান নিশোর ফ্যানেরা এই পুরস্কার নিয়ে মাতামাতি করলেও সাকিব ভক্তরা কেঁপেছেন। নানান রকম পোস্টার দিচ্ছেন ফেসবুকে। কেউ কেউ বলছেন, এতদিন সুপারস্টার সাকিব খান এই পুরস্কার বয়কট করেছে, আজ থেকে আমরা সাকিবিয়ানরা বয়কট করলাম। মেরিল প্রথম আলো পুরস্কার, যেখানে অল টাইম ব্লকবাস্টার প্রিয়তমা প্রিয়তমা একটি ইতিহাস হয়ে গেছে, সেরা অভিনয় ও সেরা গানের দেখা মিলেছে, সেখানে নিশো ও সুড়ঙ্গ সিনেমার পুরস্কার পাওয়াটা দুই নম্বরই। মেরিলের পুরস্কার মানহীন বিবেচনা বলে দাবি করেন তারা। অনেকে আবার বলছেন, অতীতে শাকিব খানও অনেক মানহীন কাজের জন্য পুরস্কার পেয়েছে, কারণ তারা আফ্রিকা স্বাস্থ্যবিধি জনপ্রিয়তা, তবে এখন কেন পাচ্ছে না? এজন্য অনেকে দোষ ধরছেন শাকিব ভক্তদের। অনলাইন ভোটিং ক্ষেত্রে পিছিয়েছেন তারা, যেখানে আফরান নিশোর ভক্তরা এক হয়ে ভোট দিয়েছেন প্রিয় তারকাকে। অনেকে আবার বলছেন, নিঃসন্দেহে এবার অভিনয় বিবেচনায় বেশি ডিজার্ভিং ছিল। ইন্ডাস্ট্রির হিট হলেও পুরস্কার পায় না। যেমন বলিউডে জামান ইন্ডাস্ট্রির হিট, কিন্তু পুরস্কার পাচ্ছে টুয়েলভ। তবে প্রিয়তমার ঈশ্বর গানের গায়ক গায়িকা পুরস্কার পেতে পারত বলে অনেকেই মনে করছেন। যেখানে মেঘের নৌকা গানের জন্য সেরা গায়ক হয়েছেন ইমরান মাহমুদুল। এসব বিনয়ী কথা উঠেছে নুসরাতকে নিয়েও। সামথিং লাইক অ্যান্ড অটো সিনেমার জন্য সেরা অভিনেত্রী হয়েছেন তিশা। নিঃসন্দেহে তিশা ভালো অভিনেত্রী হলেও তথাকথিত এই ওয়েব সিনেমার জন্য পুরস্কার পাওয়া বেমানান লেগেছে। অনেকের কাছে প্রশ্ন উঠেছে, এই পুরস্কার মান হারাচ্ছে কিনা। তবে সকল আলোচনা সমালোচনা পেরিয়ে এবার বাজিমাত আফরান নিশো। সুড়ঙ্গ সিনেমার জন্য সেরা চলচ্চিত্র অভিনেতা পুরস্কার, একই সাথে পুনর্জন্ম অন্তিম বর্মের জন্য তারকা জরিপের সেরা টিভি অভিনেতা পুরস্কার জিতেছেন তিনি। দর্শক, মেরিল প্রথম আলো পুরস্কার পাওয়ার জন্য নিশো কতটা যোগ্য? সাকিব খান কি প্রিয়তমা সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার পেতে পারত না? আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।